শুক্রবার বালুরঘাটে বৃহন্নলা সম্প্রদায়ের সঙ্গে রাখি বন্ধনে অংশ নিয়ে নজির গড়লেন পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। সমাজ যাদের প্রায়শই উপেক্ষা করে, সেই মানুষদের সঙ্গে রাখি পূর্ণিমা উদযাপন করে তিনি মানবিকতার বার্তা দিলেন। বৃহন্নলাদের হাত থেকে রাখি পরে এবং তাদের হাতে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের বন্ধনকে আরও দৃঢ় করলেন তিনি। বর্তমান সময়ে বিভেদ বাড়ানোর প্রবণতার মধ্যে এই পদক্ষেপ সমাজে ঐক্য ও সমতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল।
দাদা, আজকে অভিনবভাবে একটা রাখি বন্ধনে মিলিত হলেন দেখা গেল, কি বিষয়টা যদি বলেন?
রাখি বন্ধন উৎসব দেখুন, আমাদের ভাই এবং বোনেদের মধ্যে যে সম্পর্ক, যে সম্পর্কটাকে সুদৃঢ় করে, তো এটা আমাদের দীর্ঘদিনের সংস্কৃতি। এই সংস্কৃতি আমরা বছরের পর বছর এটাকে পালন করে থাকি। তো স্বাভাবিকভাবেই আজকে রাখি বন্ধন উৎসব এবং এই রাখি বন্ধন উৎসবকে উপলক্ষ করে, রাখি বন্ধন উৎসব উপলক্ষে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সংস্কৃতি দিবস হিসেবেও আমরা উদযাপন করছি। বালুরঘাট পৌরসভার পক্ষ থেকেও করা হচ্ছে, বিভিন্ন সরকারি যেমন যে সমস্ত দপ্তর রয়েছে সেখান থেকেও করা হচ্ছে, আপনারা জানেন। তো গতকাল থেকেই বালুরঘাট পৌরসভার অন্তর্গত বিভিন্ন স্কুল এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে অনেকেই এসছেন, তারা আমার কাছে তারা রাখি পরাতে এসছেন, তাদের সঙ্গে বেশ কিছুটা সময় কাটিয়েছি, খুব ভালো লাগলো গতকাল। তার মধ্যে যেমন পাবলিক ফার্স্ট এড স্কুল থেকে শুরু করে সেখানকার শিক্ষিকা এবং কচিকাঁচা ছাত্রছাত্রী যারা, তারা এসেছিলেন, তারা রাখি পরিয়েছেন, তাদের সঙ্গে বেশ কিছুটা সময় কাটিয়েছি। এবং আজকেও বালুরঘাট পৌরসভার যে সংস্কৃতি দিবস উদযাপন অনুষ্ঠান ছিল, সেখানেও প্রচুর মানুষ এসছেন এবং আমাদের বালুরঘাট শহরের যারা ব্রহ্মকুমারী, সেই সংস্থা থেকেও তারা এসছেন, রাখি পরিয়েছেন, আরও অন্যান্য সংস্থা থেকেও এসছেন। এবং সকালবেলা আমি আমার নিজের ওয়ার্ডেও রাখি বন্ধন উৎসব পালন করেছি। তার মধ্যে আজকে খুব ভালো লাগলো যে বালুরঘাটের বৃহন্নলা সমাজের যে একটি সংস্থা রয়েছে, তাদের পক্ষ থেকেও তারাও প্রচুর পরিমাণে তাদের সেই সংস্থা থেকে তারা এসেছিলেন, তারাও রাখি পরালেন এবং তাদের সঙ্গে কিছুটা সময় কাটালাম। তো আজকে এই যে বাংলার সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, কৃষ্টি সৃষ্টি কালচার, বাংলার ঐতিহ্য আজকে খুব ভালো লাগছে। তার কারণ আজকে মানুষে মানুষের মধ্যে একটা যে আত্মিক বন্ধন, সেই আত্মিক বন্ধন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে রাখি বন্ধন উৎসব, সেই স্বাধীনতা আন্দোলনের যদি ইতিহাস আপনারা দেখেন, সেখানে বঙ্গভঙ্গ আন্দোলনে যে বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিম সকলের কাছে আবেদন করেছিলেন রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। আজকে সেই রাখি বন্ধন উৎসব তখন থেকেই পৌরাণিক ইতিহাস থেকে শুরু করে সব জায়গাতেই এই রাখি বন্ধন উৎসবের কিন্তু একটা আলাদা একটা ঐতিহ্য রয়েছে। সেই ঐতিহ্য আজকে আমাদের পশ্চিমবঙ্গবাসী এবং পাশাপাশি আমাদের বালুরঘাটবাসী, দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর বিভিন্ন প্রান্তে, শহরের বিভিন্ন প্রান্তে এবং আমাদের জেলার বিভিন্ন প্রান্তে আজকে এই দিনটিকে আমরা মহা সমারোহে উদযাপন করছি।
ধন্যবাদ।